জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের যে দু হাজার একুশে তোমরা যে ফর্মটা ফিল আপ করেছিলে, তোমাদের এসআইয়ের ইউবিএবি যে অপশান রয়েছে সেটার একটা অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছিল। সেই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের নয় মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট ছিল, যেখানে তোমরা যে এসআইয়ের যে তোমাদের আম আম ব্রাঞ্চ আর আনাম ব্রাঞ্চ সেই অপশানটা তোমরা সিলেক্ট করতে পারবে পোস্ট প্রিফারেন্স। তো সেই নোটিশ ডিলেট হয়ে গেছে। তো অনেকে আমাকে বারবার কল করে দাদা একই কথা জিজ্ঞেস করছে, দাদা যে এই ফর্ম ফিল আপটা কি হবে না হবে না। দেখো, তোমাদের আমি বলেছিলাম যখন আমি বিস্তারিত জানতে পারবো সঠিকভাবে তখন তোমাদের আমি ভিডিও করে প্রোভাইড করবো, আর কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত আপডেট এই ভিডিওতে দেবো। ভিডিওটা একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথম এই চ্যানেলটা দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও, সঠিক আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে দেবো। দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর যে ইউবিএবি যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু তোমাদের হবে। তো হবে কখন হবে, তোমাদের তো অফিসিয়াল নোটিফিকেশান তো দিয়েছিল নয় মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত হবে। সেই নোটিফিকেশান অলরেডি ডিলিট করে দেওয়া হয়েছে, কারণ তোমাদের জানো সামনে ইলেকশন, সে কারণে তোমাদের যে এই ফর্ম ফিল আপের যে এই অপশানটা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফর্ম ফিল আপটা ইলেকশন শেষ হলে তোমাদের কিন্তু ইউবিএবির যে অপশান ফর্ম ফিল আপ সেটা কিন্তু হবে। এবার দেখো, এটুকু দেখে ভিডিওটাকে স্কিপ করে যেও না, কারণ দেখো তোমাদের অনেক কিছু বলবো। এই ফর্ম ফিল আপটা কীভাবে করবে আর এখানে কি বিভিন্ন কোনো কিছু চেঞ্জ করতে পারবে, নামের বানান থেকে বিভিন্ন কিছু অনেকে কমেন্ট করেছিল। এই ফর্ম ফিল আপটা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রেই প্রযোজ্য, মেয়েদের কোনো রকম ফর্ম ফিল আপ আর করতে হবে না। দেখো, এবার তোমাদের বলে দিই যে ইউবিএবি যে ফর্ম ফিল আপটা রয়েছে সেটা কিভাবে করবে। সেই ফর্ম ফিল আপটা করতে গেলে তোমাকে তোমার অ্যাপ্লিকেশান নাম্বার, এসআইয়ের যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা ঘর থেকে বের করবে বা যেখানে রেখেছে সেখান থেকে বের করবে। সেখানে অ্যাপ্লিকেশান ছবির উপর অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমাদের একটা উইন্ডো খোলা হবে। সেই উইন্ডোতে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিতে হবে আর ডেট অফ বার্থ দিয়ে তোমাদের কিন্তু তোমার যে ফর্মটা রয়েছে সেটা লগ ইন করতে হবে। লগ ইন করে পোস্ট প্রিফারেন্সটা তোমাদের দিতে হবে ইউবিএবি, কারণ তোমরা যদি এর আগে যদি তোমরা এসআইয়ের ফর্ম ফিল আপ করে থাকো তো সেক্ষেত্রে দেখবে ইউবিএবি অপশান রয়েছে, ফার্স্ট প্রিফারেন্স কোনটা দেবে তার সাথে নিচে থাকে বোথ, ঠিক আছে, বা দুটোই দিতে পারো। তো এরকম তোমাদের অপশান থাকবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে ঠিকঠাক করে নিতে হবে। ওকে, তো এবার তোমরা বুঝতে পারলে তোমাদের ইউবিএবির যে সেটা অপশান রয়েছে সেটা তোমরা করবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে, তোমার application number date of birth দিয়ে তোমাকে করতে হবে। এবার অনেকে কমেন্ট করে, দাদা আমার কাছে অ্যাপ্লিকেশন নাম্বারটা হারিয়ে গেছে বা অ্যাপ্লিকেশন নাম্বারটা কীভাবে পাবো, আমার কাছে ফর্মটা প্রিন্ট আউট নেই। দেখো, তোমাদের ফার্স্ট অফ বলে দিই, তুমি যেই মোবাইল নাম্বার দিয়ে করেছিলে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে যাবে। সেটাও যদি না পেয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের যে জিমেল আইডিতে করেছিলে সেই জিমেলে কিন্তু তোমাদের ফর্মটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের সেন্ড করে দেওয়া হয়, ঠিক আছে, সেটা তোমাদের করে দেবে। তো এবার প্রশ্ন যে অনেকে, দাদা আমি ফর্ম ফিল আপ করার টাইমে কি আলাদা কিছু চেঞ্জ করতে পারবো, মানে আমার বানান ভুল হয়েছে বা এটা যে কোনো কিছু। দেখো, তোমাদের উইন্ডোটা স্পেশালি তোমাদের ইউবিএবির ক্ষেত্রে খোলা হবে, তো সেক্ষেত্রে তুমি কোনো রকম চেঞ্জ কিন্তু আর করতে পারবে না, শুধুমাত্র তুমি ইউবিএবি আম ব্রাঞ্চ আনাম ব্রাঞ্চ এই অপশানটুকুই পাবে, এটাই তোমার চেঞ্জ করতে হবে। আর এটা চেঞ্জ করে নেওয়ার পর তোমাদের ফর্মটা কিন্তু আবার প্রিন্ট আউট নিয়ে নিজের কাছে যত্ন সহকারে রেখে দেবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। U B A B form fill up ভোটের পর শুরু হবে তোমাদের আবার একটা অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে, সেই নোটিফিকেশানে তোমাদের ডেট দেওয়া থাকবে, এই ডেটের মধ্যে তোমাদের করতে হবে। আর অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ birth দিয়ে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো আশা করি তোমরা সমস্ত কিছু ভিডিওতে আপডেট পেয়ে গেছো, তোমরা যত কিছু কমেন্ট করেছিলে। যদি ভিডিওটা একটুকু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেলবালা ঘন্টাটা প্রেস করে দিও। জয় হিন্দ, জয় ভারত।